কোকিল ডাকে রে cook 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 কে চা। এগুলো কি গাছ এখানে? কি কি গাছ আছে বলো?
অনেক গাছ আছে, তুমি গাছের লগে গিয়ে না জিজ্ঞেস করো কোনটা এটা জাম গাছ।
এটা কি গাছ? এটা এটা
কোনটা কোনটা?
এটা
এটা ফুল গাছ,
এটা না ফুল গাছ না, এটা চেরি ফল।
চেরি ফল,
চেরি ফল, চেরি ফল গাছ না?
হুম, এটাও চেরি ফল।
এটা লেব, এটা জাম্বুরা মনে হয় না?
হ্যাঁ, এটা জাম্বুরা,
হ্যাঁ, এটা জাম্বুরা, থাই জাম্বুরা।
এটা জাম্বুরা, জাম্বুরা।
হ্যাঁ জাম্বুরা। যাহা যে লাগে।
এটা এটা তো মনে হয় ইয়া,
এটা কি আর?
এটা একটা চাষ না, শোভাবর্ধনকারী গাছ।
এটা কাঠ গাছ, এই দিয়ে কাঠ গাছ। এর পাতার গ্রানটা দেখো তুমি।
অস্থির। আচ্ছা, এইটা হচ্ছে মেহেদি গাছ না?
না, মেহেন্দি গাছ,
মেহেদি আর মেহেন্দি কোনটা?
মেহেদি একটা, মেহেন্দি গাছ।
Wow, just looking like a wow, so beautiful, so elegant, just looking like a wow.
এই এটা কি গাছ কয় দেখি?
এটা মনে হয়, আচ্ছা এটা ধান গাছ না? ধান গাছ।
এটা হচ্ছে চাইনিজ পাতা কয় এটা, চাইনিজ পাতা মানে স্যুপ,
একটা একটা নাস্তা পাতা ছিল, নাস্তা পাতা একটা ছিল যে পলার মধ্যে দিত, ওই একটা পাতার গন্ধ ছিল অনেক সেই।
এইটা দিয়ে স্যুপের মধ্যে, স্যুপ নুডলস এগুলোর মধ্যে এটা দেয়, এই ফ্লেভারটাই স্যুপ খেলে এই ফ্লেভার এটা দিবই মাস্ট।
ও গন্ধটা সেই তো,
স্যুপের পাতাই কয় এটা দেয়, এটা গন্ধটাই অন্য ধরনের।
অনেকটা লেবু পাতার গন্ধ কাছে আছে।
স্যুপের মানে স্যুপ টুপ খেলে এটা এই গন্ধ পাইবে। খুব ঝাঁঝালো একটা গন্ধ। এটা আমার কাছে আছে ছাদে।
ওইটা এটা কি গাছ? এই যে এই যে এটা এটা কি গাছ?
যাও গাছ, দেখো কত ছোট ছোট পেয়ারা,
এটা কি হরবি না পেয়ারা?
এটা হরবি।